আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
স্বর্গীয় মরহুম সুফিয়া রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের মঙ্গলবারের খেলায় জয়ী ঘুঘুডাঙ্গা স্পোর্টিং অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার। জোরপাকড়ি ফুটবল ময়দানে দ্বিতীয় দিনের খেলায় পরস্পর মুখোমুখি হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টিং অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার বনাম নির্মলা কোচিং সেন্টার জলপাইগুড়ি। নির্ধারিত সময়ে ঘুঘুডাঙ্গা স্পোর্টিং অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার 3-0 গোলে নির্মলা কোচিং সেন্টার জলপাইগুড়িকে পরাজিত করে। জয়ী দলের হয়ে গোলগুলি করেন ইতিমা রায়, তনুশ্রী রায় ও বিশাখা বর্মন। বুধবার আট দলীয় পুরুষদের প্রথম সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে আদর্শ ক্লাব ভোটপাট্টি ও সঞ্জয় ব্রাদার্স চামুর্চি।